আলাইকুম, Sujon math club সবাইকে স্বাগতম। আমরা এক্স ওয়াই বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব এবং কিউ 3 2 বিন্দুর দূরত্ব সমান প্রমাণ করো যে y square minus 4y minus 6x plus 13 is equal 0। তো এটা আমাদের প্রমাণ করার জন্য প্রথমে আগে এই বিন্দুটার একটা কোঅর্ডিনেট আমরা একটু ধরে নেব। কোঅর্ডিনেটটা কী ছিল? এখানে বলা হচ্ছে যে এই জায়গায় x x dash y y dash, এখানে 0 বিন্দু ছিল, এখানে পি এক্স ওয়াই বিন্দু। তো পি এদিকে এক্স এদিকে ওয়াই, আমরা একটা ভুজ এক্স এবং কোটি ওয়াই, তাহলে এদিকে এক্স অক্ষ বরাবর ভুজ এক্স, কোটি ওয়াই অক্ষ বরাবর রয়েছে হচ্ছে পি বিন্দুর স্থানাঙ্ক। তাহলে পি এক্স ওয়াই বিন্দু এইটা ছিল হচ্ছে পি বিন্দুর স্থানাঙ্ক। এক্স ওয়াই এর মান কিন্তু সঠিকভাবে দেওয়া নয়, তাহলে আমরা এটা একটু আনুমানিকভাবে ধরে নিচ্ছি যে এদিকে এক্স এদিকে ভুজ ধনাত্মক হলে ডান দিকে, কোটি ধনাত্মক হলে উপর দিকে যায়, তাহলে এই জন্য বাম দিক যেয়ে উপর দিক যাবে, তাহলে পি এক্স ওয়াই বিন্দু পাবো। এখন পি এক্স ওয়াই বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব, এখানে আসলে বলা হচ্ছে ওয়াই অক্ষের দূরত্ব, তাহলে পি এক্স ওয়াই বিন্দু থেকে মানে পি বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব আমরা কিন্তু বলতে পারছি, দেখতে পাচ্ছি যে পি বিন্দু থেকে ওয়াই অক্ষটা কত দূরে আছে, তাহলে কিন্তু আমরা এটা বলতে পারবো যে পি বিন্দু থেকে এই পি বিন্দু থেকে ওয়াই অক্ষ কত দূরে আছে। তাহলে আমাদের এখানে কিন্তু ফিতা সোজা করে দিতে হবে, মানে ফিতা দিয়ে মাপ দিতে হবে। তাহলে ফিতা দিয়ে যদি মাপ দিই তাহলে আসলে মূল বিন্দু থেকে কোন দিকে যাচ্ছি, এই পি বিন্দুর যে লম্ব অভিক্ষেপ ছিল সেখানে যাচ্ছি, তার মানে কি ভুজ বরাবর যাচ্ছি। তাই এই জন্য বলা হয় যে পি বিন্দুর ওয়াই অক্ষের দূরত্ব বললে ভুজের পরিমাণ বোঝায়। কি বোঝায় এটা কিন্তু আসলে এখান থেকে এইটুকু যা হবে, এখান থেকে এই পি বিন্দুর যে লম্ব অভিক্ষেপ, এখানে আমরা যদি লম্ব টানি তাহলে এখানে কিন্তু পি ড্যাশ বিন্দু পাবো। তাহলে এখান থেকে এই পি ড্যাশ বিন্দুর লম্ব অভিক্ষেপ যে বিন্দুটা পাবো সেই পি ড্যাশ বিন্দুর মধ্যবর্তী দূরত্বটাই কিন্তু আসলে পি বিন্দু থেকে এখানে ওয়াই অক্ষের দূরত্ব। তার মানে কি আমরা পাবো ভুজের পরিমাণ পাবো আমরা, কিসের পরিমাণ? ভুজের পরিমাণ, যে পি বিন্দু থেকে এখানে আসলে পি বিন্দু থেকে ভুজের পরিমাণ বোঝায়, অর্থাৎ এক্স এর যে দূরত্ব এখান থেকে এখানে, মানে এটা এক্স যাওয়া যা এক্স বলতে বোঝায় আর কি। তো এই জন্য আমরা বলতে পারি যে এখানে পি এক্স ওয়াই বিন্দু থেকে আমরা বলতে পারি বিন্দু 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 থেকে ওয়াই অক্ষের দূরত্ব, আমরা কিন্তু বলতে পারি ওয়াই অক্ষের দূরত্ব ভুজের পরিমাণ, ওয়াই অক্ষের দূরত্ব ভুজ, আমরা বলতে পারি ভুজের ভুজের পরিমাণ বা ভুজের মান যেটা ছিল আর কি, তাহলে সেই ভুজের দূরত্বটা কিন্তু আমরা পাবো কত, এক্স। আর এটা কিন্তু এই পি এক্স ওয়াই বিন্দুর যেহেতু ধনাত্মক আমরা এটা ধরে নিচ্ছি, সেই জন্য আমাদের ফার্স্ট কোয়াড্রেন্টে এসেছে। কিন্তু এটা যদি এই পি এই ঘরে থাকতো, অর্থাৎ এখানে ভুজ এক্স এর মান তো আমাদের অজানা, তাহলে এটা ঋণাত্মকও হতে পারে, আবার ওয়াই এর মানটা আমাদের অজানা, সেটা ধনাত্মক হতে পারে, ঋণাত্মকও হতে পারে। এই জন্য আমরা বলতে পারি যে এই পি বিন্দুটা যে ফার্স্ট কোয়াড্রেন্টে থাকবে তা না, সেকেন্ড কোয়াড্রেন্টে থাকতে পারে, থার্ড কোয়াড্রেন্টেও কিন্তু থাকতে পারে, ফোর্থ কোয়াড্রেন্টেও কিন্তু থাকতে পারে। তাহলে যে কোনো কোয়াড্রেন্টে থাকতে, তাহলে মানে কি এখানে কিন্তু এই ভুজটা ঋণাত্মকও হতে পারে, হ্যাঁ যে ঘরে যাক ভুজটা ঋণাত্মক হতে পারে। তো ঋণাত্মক যদি হয় অথবা প্লাসও হতে পারে, এই প্রথম ঘরে থাকলে ধনাত্মক হতে পারে, তাহলে ঋণাত্মকও হতে পারে ধনাত্মকও হতে পারে। তাহলে প্রথম এবং চতুর্থ ঘরে থাকতে পারে, এই জন্য ভুজ ধনাত্মক। আবার দ্বিতীয় এবং তৃতীয় ঘরে যদি আসে তাহলে কিন্তু ভুজ ঋণাত্মক হয়, তার মানে কি প্লাস মাইনাস হয়। এই জন্য আমাদের এখানে কি করতে হবে, মডুলাস চিহ্ন ব্যবহার করতে হবে, যে এখানে পরমান অর্থাৎ এই মানটা দূরত্ব কখনো ঋণাত্মক হয় না, তখন কিন্তু আমরা এটা মান হিসেবে কাজ করব। যাই হোক, এখানে তারপরে বলা হচ্ছে যে পি এক্স ওয়াই বিন্দু থেকে কিউ বিন্দু দূরত্ব, তাহলে আমরা কিন্তু বলতে পারি যে এই পি এক্স ওয়াই থেকে কিউ 3 2 বিন্দুর দূরত্ব আমরা কিন্তু বলতে পারি। তাহলে কি পাবো, এখানে রুট ওভার অফ এখানে পি থেকে কিউ, তাহলে ভুজের অন্তর বিয়োগ অন্তরের বর্গ যোগ কোটির অন্তরের বিয়োগ, এটা এক্স ভুজ, এটা 3 হচ্ছে ভুজ। তাহলে আমরা জানি প্রথম বিন্দুর ভুজ থেকে দ্বিতীয় বিন্দুর ভুজ বাদ দিতে হয়, তাহলে এখানে আমরা বলতে পারি যে এই জায়গায় প্রথম বিন্দুর ভুজ রয়েছে এক্স, দ্বিতীয় বিন্দুর ভুজ রয়েছে 3, তাহলে এক্স মাইনাস 3 হোল স্কোয়ার। তারপরে হচ্ছে প্রথম বিন্দুর কোটি থেকে দ্বিতীয় বিন্দুর কোটি বাদ, তাহলে প্রথম বিন্দুর কোটি ওয়াই রয়েছে, দ্বিতীয় বিন্দুর কোটি ও 2 রয়েছে, তাহলে ওয়াই মাইনাস 2 এখানে হোল স্কোয়ার হবে, আর এখানে কি হবে একক আমরা কিন্তু ব্যবহার করতে পারি। তো এখানে যেহেতু ধনাত্মক বলতে পারি, দূরত্ব কখনো ঋণাত্মক হয় না, এই জন্য আমাদের এটা প্লাস মাইনাস যেটাই হোক, এই জন্য আমাদের এটা কি হবে, আমরা মান হিসেবে ধনাত্মক নেব। তো শর্ত মতে বলতেছে যে এখানে পি বিন্দু থেকে এখানে কিউ বিন্দুর স্থানাঙ্ক, সরি আমরা আঁকাই নেই, কিউ বিন্দুর স্থানাঙ্ক যদি বলি তাহলে এখানে হচ্ছে এই ধরে নিলাম 3, আর উপর দিক যাবে কত 2, তাহলে এখানে 3 আর এদিকে কত 2, ধরে নিলাম এখানে আমরা বিন্দুটা পেয়েছি। তাহলে এখানে যদি আমরা পাই কিউ বিন্দুর স্থানাঙ্ক 3 3, 2, তাহলে কিন্তু আমরা এই মানে এই বিন্দুর স্থানাঙ্ক আমরা কিন্তু এখানে পাবো আর কি। তাহলে এইটার দূরত্ব আর এইটার দূরত্ব পরস্পর কি হবে, সমান হবে। তো এই জন্য আমরা কিন্তু বলতে পারি যে এখানে এই পি বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব পাইছি ভুজের পরিমাণ, এই ভুজ এবং ভুজ পেয়েছি, আর হচ্ছে এখানে পি বিন্দু থেকে কিউ বিন্দু দূরত্ব কিন্তু পেয়েছি কত, root over of x minus 3 whole square plus y minus 2 whole square, এটা কিন্তু আমরা বলতে পারি। তো আসলে এই রুটটাও আগে দেওয়া যায়, আবার এই এক্সটা কিন্তু ওই পাশেও কিন্তু দেওয়া যায়, অর্থাৎ যে কোনো একটা আগে লিখলেই হবে। তো আমাদের এখানে যেহেতু প্রমাণ করতে বলছে y square minus 4 y minus 6 plus 13, তাহলে আমরা কিন্তু এই রুটের এটা একটু এদিকে রাখলে মাইনাস মানে এড়িয়ে যাওয়া যাবে। যা হোক, এখানে যে এই রুট থাকলে ডান বাম থেকে ডান দিকে যে কি হয় স্কোয়ার হয়ে যায় কিন্তু, আর তাহলে আমাদের কিন্তু থাকলে হচ্ছে x minus 3 whole square, আর এখানে y minus 2 whole square, আর এই রুটটা ওদিক যে সে কি হবে স্কোয়ার হবে। তাহলে এইটা যদি আমরা a minus b whole square সূত্র, এটা a minus b whole square সূত্র বসে দেই, তাহলে এ স্কোয়ার মাইনাস 2, এটা ছিল এক্স, বিটা ছিল 3, আর 3-এর উপর কি হবে স্কোয়ার। আবার একইভাবে এখানে এ মাইনাস বি, তাহলে এ স্কোয়ার মাইনাস 2, এটা এ, ওয়াইটা ছিল এ আর বিটা ছিল 2, প্লাস কত 2-র উপর স্কোয়ার, আর এখানে আগে থেকে এক্স স্কোয়ার যা ছিল তাই। তো এই পাশেও এক্স স্কোয়ার, এই পাশেও এক্স স্কোয়ার, তাহলে কিন্তু আমরা উভয় পাশ থেকে বাদ দিতে পারি, একই চিহ্ন রয়েছে এবং একই চলকের উপরে একই পাওয়ার রয়েছে। তো এখন আমাদের দেখা যাচ্ছে যে এই জায়গায় প্রথমে যে ধনাত্মক ওয়াই স্কোয়ার রয়েছে এটা আমরা প্রথমে দিতে পারি, আর এখানে কত 2 দুগুণে 4 মাইনাস তাহলে 4 ওয়াই, 3 দুগুণে কত 6 এক্স হবে, আর এখানে 2 দুগুণে 4 আর 3 তিরিকে কত 9, তাহলে এখানে হচ্ছে 3 তিরিকে 9 আর এখানে 2 দুগুণে কিন্তু 4 হবে, তাহলে 2 দুগুণে 4 আর ওই পাশে কিন্তু 0। আর এখানে দেখা যাচ্ছে যে y square minus 4 y minus কত 6 এক্স আর 9 আর হচ্ছে 4 যোগ করলে কত হবে 13। এটা হচ্ছে আমাদের সমাধান ছিল, এটা আমরা কিন্তু বলতে পারি যে প্রমাণিত বলতে পারি। এই ছিল হচ্ছে 10 নম্বর অঙ্ক। এরপর।